ওয়ানডে টি-20 বাদ বিজয়কে অন্তত টেস্ট দলের জন্য হলেও রেখে দেওয়া উচিত। সময় নিয়ে সুযোগ করে দেওয়া যেতে পারে বিজয়কে। বিজয় দারুণ করেছেন এমনটা হয়তো স্পষ্ট করে বলা যায় না দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংস শেষে, তবে এতটুকু তো বলাই যায় বিজয় দারুণ চেষ্টা করেছেন। ব্যাট হাতে 39 রানের নক বিজয়কে হয়তো স্যাটিসফাইড করবে না, তবে আত্মবিশ্বাস দিবে। বছর দুয়েক পরে এসে অন্তত দারুণ করার চেষ্টা করেছেন বিজয়। ওপেনিংয়ে সাদমানের সঙ্গে টিকে থাকার দারুণ প্রচেষ্টা ছিল তার। বিজয়ের ব্যাটে চার আসছিল, ব্যাটের মিডলিংটাও চমৎকার ছিল। ভাগ্য ভালো থাকলে আউট হতেন না আম্পায়ার্স কলে, নয়তো অর্ধশতকটা করেই ফেলতে পারতেন এনামুল হক বিজয়। বিজয়ের ভাগ্য মাঠ ও মাঠের বাইরে একই রকম। যেমন দল নির্বাচনে দ্বিতীয় ম্যাচে সুযোগ পেয়েছেন, তেমনি আউট না হয়ে আম্পায়ারের ভুলের খেসারত দিয়েছেন। এভাবে করেই চলেছে বিজয়ের সময় ও সময়। ক্যারিয়ারে খুব বেশি টেস্ট ম্যাচ খেলেননি। চট্টগ্রাম টেস্টের আগে বিজয়ের ঝুলিতে ছিল মোটে 5খানা টেস্ট। ষষ্ঠ টেস্ট খেলতে চট্টগ্রামে যান ডিপিএল রেখে। দারুণ ফর্মে ছিলেন লিস্টে ক্রিকেটে। 4 দিনের খেলায় সুইচ করতে হবে জেনে ঢাকা ছেড়ে উড়াল দেন চট্টগ্রামে। শুরুটা কেমন করবেন, খুব ভালো নাকি সাধারণ? লাঞ্চের আগে বিজয়ের ব্যাটিং দেখলে খুব ভালো বলার সুযোগ না হলেও ভালো ব্যাটিং করেছেন এমনটা বলতে অতি কার্পণ্য কেউ চুপ থাকবে না। কিন্তু বল ব্যাটের লড়াইয়ে বিজয় কিছুটা হেরেই গেছেন। পারতপক্ষে বিজয়ের ব্যাটিং দেখে মনে হয়নি বিজয় দীর্ঘদিন পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছে। অবশ্য বিজয়কে নিয়ে দীর্ঘদিন শব্দটা খুব একটা মানায় না। তিনি প্রায়শই জাতীয় দলে আসেন, ঘরোয়া লিগে ভালো করেন, জাতীয় দলে আসেন, শেষ মুহূর্তে কিংবা সিরিজের শেষ ম্যাচে সুযোগ পান, আবার দল থেকে হারিয়ে যান। গত কয়েকটা বছর এভাবেই চলেছে বিজয়ের দিনকাল। এই ডাকটাও কি বিজয়ের সেই সময়ের মতো প্রায়শই আসা হিসেবে উল্লেখিত হবে? উত্তরটা তোলা থাকলো সময়ের জন্য। তবে 874 রান করা বিজয়কে ওয়ানডে দলে না ডাকলে ঘরোয়া লিগের মান নিয়ে প্রশ্ন তোলার সুযোগ তৈরি হবে। কেননা বিজয় প্রায় 900 রান করেও যদি সুযোগ না পান অফ ফর্মে থাকা কোনো ব্যাটারের জন্য, তাহলে ঘরোয়া লিগের মান নিয়ে যথেষ্ট প্রশ্ন তোলা যাবে। ওয়ানডে দলে বিজয় নিশ্চিতভাবে জায়গা পাওয়ার মতো পারফর্ম করেছেন, কিন্তু এরপরেও যদি সুযোগ না মেলে তাহলে বিজয়ের কপাল খারাপ। দেখা যাক বিজয়ের সুযোগ মেলে কিনা। Abu Naim, Sports Times.